বাতের ব্যথা প্রচলিত পদ্ধতিতে নো ওয়ে, মৃত্যুর আগ পর্যন্ত এটা বয়ে যেতে হবে। আমার ভিডিও যারা দেখতেছেন শুনতেছেন, তার মুরব্বী যারা থাকে, মা, চাচি, নানা, নানি, দাদা, দাদি, ফুপা, ফুপু, তারা প্রত্যেকেই কি গেলে দেখে মালিশ করতেছি। কেউ তার বাচ্চারা বলবে কি যে পিঠের উপর দাঁড়া, কে বলবে মালিশ কর, কে বামসা বাঁধতে রাখে। কেন প্রতিষ্ঠিত কি এর ট্রিটমেন্ট নাই, ভালো হবেন না। এইটাই আমাদের দেশে প্রচলিত। শশী হাসপাতাল উল্টাই দিচ্ছে। ব্যথা কোন পর্যায়ে হয়? ব্যথা হলে কোনো কোনো রোগী সোজা হয়ে দাঁড়াতে পারেন না, বাঁকা হয়ে হাঁটেন ব্যথার কারণে। আমরা আজকে মন্তব্য, আপনার কি অসুবিধা ছিল? শশী হাসপাতালে কেন আসছিলেন, কেন আসছেন,
স্যার এখানে ট্রিটমেন্ট নিতে আসছি আমি।
কিসের ট্রিটমেন্ট, কি অসুবিধা?
আমার পিএলআইডি L5 আর S1 মানে ডিস্ক বালজিং হয়েছে, এরপরে মানে প্রোট্রুশন হয়েছে স্যার।
পিএলআইডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক দেখেন রুগীদের সচেতনতা কোন পর্যায়ে গেছে। কি বললো? বললো বালজিং হয়েছে, প্রোট্রুশন হয়েছে। রোগী কিন্তু জানে গেছে। কেন আমার পিএলডির যে চারটা স্টেজ থাকে, স্টেজের কোন স্টেজ আছে উনি কিন্তু জেনে গেছেন।
জি স্যার।
বালজিং অর্থাৎ জেলি বেরিয়েছে, প্রোট্রুশন থার্ড স্টেজ, জেলি বেরিয়ে রোগের উপর চাপ দিচ্ছে। চাপ দেওয়ার কারণে কিভাবে হাঁটতেন, কিভাবে দাঁড়াতেন, কিভাবে?
স্যার দাঁড়ানো বলতে আমি দাঁড়াইলে এভাবে দাঁড়াইতাম, আর হ্যাঁ হাঁটলেও ওইভাবে, মানে বাম পায়ে একদম ভর দিতে পারে না।
এইভাবে। তা একটু আগে আগে দেখান তো, আগে কিভাবে হাঁটতেন। আগে এখানে আসেন,
জি স্যার। মানে
আগে এখানে আসার আগে কিভাবে হাঁটতেন?
মানে আমি হাঁটতাম যে এভাবে, মানে এইভাবে, হ্যাঁ বাঁকা হয়ে এদিকে বাম মানে বাম সাইডে আমি একদম সোজা হতে পারতাম না ব্যথা করে।
এইভাবে, ব্যথা করে বাঁকা হয়ে দাঁড়াতেন, বাঁকা হয়ে।
জি জি জি।
প্রিয় দর্শক কতটা অসহনীয়, বাঁকা হয়ে হাঁটবেন, বাঁকা হয়ে দাঁড়াবেন, ওইটা কি? আমার পার্শ্ববর্তী বিল্ডিং টুইন টাওয়ার, সবাই জানেন, ওখানকার যিনি মাথা, ওনার মা, মায়ের প্রতি খুব ভক্তি আছে। আমরা অনেকেই মাকে খুব ভক্তি করি। ওরকম ব্যথা হয়েছে, বলছে অপারেশন। আমার কাছে এসে বলে, স্যার আমার টাকা আছে, মার জন্য খরচ করবো না, করবো কার জন্য? বিদেশে নিয়ে গেছি, সবচেয়ে বড় হাসপাতাল ইন্ডিয়া, ওনার জানা মতে ট্রিটমেন্ট করছে, অপারেশন করার পরে হুইল চেয়ার ধরাই দিছে। এখন আসে আমার কাছে বলতে, স্যার আগে তো ব্যথা নিয়ে হাঁটতে পারতো, বাঁকা হোক হাঁটতে পারতো, এখন তো হুইল চেয়ার, কিতা করতাম?
ইনি এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
স্যার আজকে 29 দিন।
29 দিন।
জি।
29 দিন ট্রিটমেন্ট, এখন কি অবস্থা?
এখন স্যার সোজা হয়ে হাঁটতে পারি, মানে অনেকক্ষণ মোটামুটি দাঁড়ায় থাকতে পারি স্যার।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন, সোজা হাঁটতে পারেন।
জি জি
কি কিছু কথা বলবেন রোগীর সাথে সরাসরি? কিভাবে এটা সম্ভব হলো? বাঁকা হয়ে হাঁটতেন ব্যথার কারণে, ব্যথার কারণে সোজা হইতে পারতেন না। আল্লাহর রহমত, একে বলতে হবে আল্লাহর রহমত, আমরা ওসিলা মাত্র। নাহলে বাঁকা হয়ে হাঁটবে, এখানে অপারেশন নাই, ওষুধ নাই, কিছু না, ভালো হয়ে যায়। কেমন ভালো হয়? ভালো হতে তো ওষুধ লাগবে, ওষুধ নাই, ভালো হয়ে যাচ্ছে। আমার স্পষ্ট মনে আছে, রাঙামাটি থেকে একটা রোগী আসছিলেন। বেশ, আমি যখন শুরু করি, আমি প্রায় 3 বছর শুরু করছি প্রথম দিকে, স্ট্রেচারে করে শুয়ে শুয়ে ইসে করে আসছিলেন, কি অ্যাম্বুলেন্সে করে শুয়ে শুয়ে আসছেন। আমি বলি কি ব্যথার কারণে, আল্লাহর রহমতে ভালো হয়ে গেছেন। এখন রাঙামাটিতে, আপনি রাঙামাটি থেকে ওই ভিডিও কি দেখ,
জি স্যার। মানে এর আগেও আমার একটা রিলেটিভ আসছিল, উনি আমাকে বেসিক্যালি সাজেস্ট করছে স্যার যে তুমি শশী হাসপাতালে যাও, ওখান থেকে আমি সুস্থ হয়ে আসছি। যে উনি নাকি আমার থেকেও সিভিয়ার ছিল ওনার মানে কন্ডিশন, তো উনি 26 দিন ট্রিটমেন্ট নিয়েছে এখান থেকে, বলে যে উনি মোটামুটি সুস্থ, এখন ভালোভাবে চাকরি করতেছে স্যার। সেটাও।
এখন ভালোভাবে চাকরি করতেছে। প্রিয় দর্শক, শশী হাসপাতাল, এই যে উনি কি বললেন, উনার থেকেও খারাপ পজিশন একটা রোগী শশী হাসপাতালে ভালো হয়ে গেছেন, এখন ভালো মতো ট্রিটমেন্ট করতেছেন। উনি ইনাকে রেফার করছেন, ইনি আসছেন শশী হাসপাতালে। আপনার আত্মীয় স্বজন সবাই নিষেধ করবে, তারপরেও কেন? এই যে অনেকে প্রশ্ন করেন যে শশী হাসপাতালে সিট পাওয়া যায় না, বসার জায়গা নাই, কেন? উত্তর কিন্তু উনি দিয়ে দিয়েছেন, রেফার্ড, যে রোগী ভালো হচ্ছেন পাঠাই দিচ্ছেন। সেই কারণে দেখেন সিট খালি নাই। ওই টেলিফোনে বলে না, সব কটি লাইন এখন ব্যস্ত, সব কটি সিট এখন পূর্ণ। দেখেন দাঁড়িয়ে রয়েছে, ট্রিটমেন্ট নিতে দাঁড়িয়ে থাকতেছে, পিছন থেকে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহর রহমত, আল্লাহর উপর অগাধ বিশ্বাস আর চেষ্টা, চেষ্টায় কোনো গাফলতি না করা, টিম ওয়ার্ক। এখানে প্রায় 26টা পদ্ধতিতে ট্রিটমেন্ট দেওয়া হয়। কোনো ট্রিটমেন্ট ইনার হয়তো 3টা 4টা লাগতে পারে, কারো 5টা 6টা লাগতে পারে, কারো একটা লাগতে পারে, কারো 2টা লাগতে পারে। কোনো পদ্ধতিতে গাফলতি না করা, খোদা ভীরু থাকতে হবে, আল্লাহ ভীরু থাকতে হবে। সেবা, সেবা দিয়ে ইনশাল্লাহ আল্লাহ চাইতে ভেস্তে যাব। যে রোগীগুলো অসুস্থ হয়ে পড়তেছে, আমার আত্মীয় হলে আমি যেভাবে ট্রিটমেন্ট দিতাম, আমি প্রত্যেকটা রোগীকে সেইভাবে ট্রিটমেন্ট দেবো। এখানকার প্রত্যেকটা স্টাফ মন মানসিকতার মধ্যে ওই, সেই কারণে এরকম দুর্দান্ত রেজাল্ট আসতেছে, বিনা ওষুধে ভালো হয়ে যাচ্ছেন।
এইবার যে কারণে আমরা কেন এইটার এমফাসিস দিই, যে কারণে এটা হচ্ছে কারণটাকে আমরা রিফিল করি, কারণটা সরে দিই, হাড় ক্ষয় পূরণ হয়, এর সাথে লাইফস্টাইল সব কিছু সিস্টেম আমরা সেইগুলো নিয়ে করি। কতদিন ভালো থাকবো ইনি আমাদের লাইফস্টাইল এখন চলে যাওয়ার সময় আমরা কিছু বলে দেবো, যে কারণে প্রেক্ষাপটে হাড় ক্ষয় হয়েছিল, জেলি বেরিয়ে গেছিলো, সেইগুলো রিফিল করার আমরা কিছু বলে দেবো, সেটা মেনটেন করলে সারা জীবন ভালো থাকবেন। ছুটাছুটি করে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, স্যার এক বস্তা প্রেসক্রিপশন ভালো হয় না, আমার কাছে বলে স্যার 18টা ডাক্তার দেখে ফেলছি ভালো হয় না, সই জায়গায় যেতে হবে, মত শুনতে হবে। আজকে কতদিন?
আজকে 29 দিন স্যার।
29 দিন। মাইন্ড it, ভর্তি আউটডোরে 29 দিন ট্রিটমেন্টের পরিণতিতে কালকে একটা রুগী আসছে, তাকে আমি দিছি আউটডোর, সে ইনসিস্ট করছে ভর্তি।
না স্যার। জি স্যার।
কেন তাকে ভর্তি দিই নাই? আমি এখানে নিয়ে আসছিলাম, আমি অ্যাটেন্ডেন্সের সামনে তার ব্যাখ্যা দিছি কেন ওই রুগীটার জন্য কিছু হাঁটাহাঁটি করতে হবে। ওই রুগীরা যদি ভর্তি দিই, ভর্তি দিলে তো বিছানায় থাকবে, ওয়াশরুমে যাবে, এর বাইরে সে মুভমেন্ট করবে না, তার হিলিংটা স্লো হবে। সেখানে ও রুগীকে দিছে আপনি বাইরে থাকবেন আউটডোরে। আউটডোর থাকলে কি ঘটবে? আউটডোরে হোটেল থাক, বাসায় থাক, আত্মীয় বাসায় থাক, যেখানে থাক, তাকে বাধ্য হয়ে হাসতে হবে। আসার সময় কি হাঁটাহাঁটি পড়বে? কি মুরব্বী পড়বে না? বাধ্য হয়ে পড়বে। তার হিলটা, তার রিকভারিটা ভালো হবে। এখন ওনার সন্তান তো চাবেই যে বাপের কষ্ট না হোক, মার কষ্ট না হোক। আমিও তো চাই যে আমার মার কষ্ট না হোক, এটা সন্তান হিসেবে আমার চাওয়া, তারও চাওয়া যে বাপ এই কষ্ট করে আসতেছে টাসতেছে। আরে বাবা ওই কষ্ট তো করতে হবে, না হলে তো কুজো বসে থাকবে সারা জীবনের জন্য। সেইটা যেন না যায় সে কারণে তাকে দিচ্ছে আউটডোর। আউটডোর থেকে আউটডোর হলে বাধ্যতামূলক, তাকে গাড়িতে আসুক রিক্সা আসুক আসতে হবে, হাঁটতে হবে, চলতে হবে। তার হিল তার ভালো হওয়ার পক্ষে সহায়ক ভূমিকা রাখবে। তাকে ইনডোরে দেওয়া যাবে না। ইনডোরে দিলে কি হবে? কারণ ট্রিটমেন্ট নিচ্ছেন, ট্রিটমেন্ট নিলে কি কষ্ট হচ্ছে, আমি হাঁটবো না। আর এখন তো বাধ্য হয়ে সে আউটডোরে আসা যাওয়া করবে। আমরা রোগীর ভালো চাই, রোগী কিভাবে সুস্থ হবে তার জন্য যে প্রোটোকল দরকার সেই প্রোটোকলটা আমরা বলে দিই, লাইফস্টাইল বলে দিই, আমরা ট্রিটমেন্ট বলে দিই। উনি আজ 29 দিন না নিয়ে উনি যদি কি করতে মাইন্ডসেট হলাম বিদেশে যাব, যাওয়ার আগে কয়েকদিন নিয়ে দেখি, 5 দিন 7 দিন 10 দিন নিয়ে দেখি, তাহলে আজকে এই কথাটা বলতেন না। ধর সবাই বলে ভালো হয় না, আমারও তাই ট্রিটমেন্ট নিচ্ছে ভালো হয় না। এর আগে একটা রোগী বলে আমার ফোন দিচ্ছে, স্যার 3 মাস ধরে শশীতে ট্রিটমেন্ট নিছি ভালো হয় না। কিন্তু আমার কাছে খুব সন্দেহজনক যে 3 মাস ধরে চিকিৎসা নিচ্ছে। আমরা আসেন, আসছে, আমি বলি কি? কয় স্যার 3 মাস ধরে চিকিৎসা নিচ্ছি আমার ব্যথা কমে না। ব্যথার রোগী 3 মাস চিকিৎসা ভালো হয় না। তারপরে প্রেসক্রিপশন দেখলাম, আমি বললাম তো আপনার অ্যাডমিশন দেওয়ার 30 দিন। কয় স্যার অ্যাডমিশন হয় নাই, ই হয় নাই, চাকরি করে আসতে পারি নাই। কিভাবে আসছেন? স্যার 10 দিন 15 দিন পর পর আসছি, 5 দিন 3 মাস ধরে চিকিৎসা নিচ্ছি, 5 দিন ট্রিটমেন্ট নিছি।
এখন ওই কথা যদি আরেক জায়গায় বলতো, কি বলতো যে তুই 3 মাসে ভালো হোস নাই, আরে হয়েছে তো 5টা, 5 দিন 5টা থেরাপি দিয়েছে, 5 দিনে কেমনে হবে? তাহলে নেগেটিভ রিমার্কস ছড়তো বা ছড়াতো। ইনি এই যে একাধারে কথা শুনতেছেন, যার ফলে এখন শশী হাসপাতালে যারা আসতেছে দু একজন বাদ দিয়ে ম্যাক্সিমাম রোগী দেখেন কি যে আল্লাহর রহমতে ভালো হয়ে যাচ্ছে। দু একজন হয়তো তাদের ইমিউন সিস্টেম উইক বা আমাদের গাইডলাইন ঠিকমতো পালন করতে পারতেছে না, তাদের ক্ষেত্রে এই জাতীয় সমস্যা। শশী হাসপাতাল আল্লাহর অশেষ রহমতে দিনকে দিন এরকম বৃদ্ধি পাচ্ছে, যেটা বিনা ওষুধে ভালো হচ্ছে। এখন আমাদের মেডিকেলের যে বই, আমাদের এমবিবিএস ডাক্তাররা যে বইটা পড়েন ডেভিডসন মেডিসিন, ডেভিডসনের মেডিসিনের 24তম এডিশনের মধ্যে আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে, যার পরিণতিতে এখন যারা ডাক্তারি পড়তেছে এমবিবিএস ডাক্তার, তারা আকুপাংচার সম্পর্কে জানতেছেন, শুনতেছেন। তারা যখন প্রচলিত ট্রিটমেন্টটা ভালো না হয়, গো টু শশী হাসপাতাল, কনসালটেন্ট গো টু শশী হাসপাতাল। সেখানে শশী হাসপাতালে সিরিয়াল পাইতে কষ্ট হয়। আমি রিকোয়েস্ট করব যারা বিদেশ থেকে আসেন অ্যাডিকুয়েট টাইম নিয়ে আসবেন, অথবা প্রথমে আসে সিস্টেমগুলো জেনে যান। জটিল জটিল রোগ ভালো হচ্ছে এখানে কম্বিনেশন ইন্টিগ্রেটেড সিস্টেমের মাধ্যমে। তা আপনি চলে যাওয়ার সময় আমরা একটা গাইডলাইন দেবো, বুঝতে পারছেন?
জি স্যার, জি স্যার,
ওইটা ফলো করতে হবে। কেন দেখা যায় যে ইনার যদি ইলেকট্রোলাইট ভিটামিন ডি কম হয় আবার হইতে পারে, হইলে কি হবে, শশী হাসপাতাল ট্রিটমেন্ট এসে আবার হয়েছে, উনি যে গাইডলাইন ফলো করেন না সেটা হয়তো বলবেন না। কাজে নিজেকে সুস্থ থাকতে হবে, বয়স কম, সারা জীবন পড়ে রয়েছে, এই বয়সে যদি বাঁকা হয়ে হাঁটি, ভাই যে হাঁটেন সেই বোঝেন যে বাঁকা হয়ে হাঁটে ব্যথার যন্ত্রণা সোজা হতে পারি না, বাকি জীবন কি করব।
জি স্যার,
কাজে আপনার নিজের তাগিদে আমাদের গাইডলাইন, ভিটামিন ডি কত থাকবে, কি খাবেন আমরা বলে দেবো, এটা ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন, সারা জীবনের জন্য ভালো হয়ে যাচ্ছেন এখান থেকে, বুঝতে পারছেন?
জি স্যার।
এগুলো সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার সাহেব শহীদুল ইসলাম।